A cool cinematic rap sound recommendation that's perfect for your movie.
আপনার এত বড় সাহস আমার বিরুদ্ধে মসজিদে বয়ান মারান না?
Don't forget to press the red subscribe button and turn on the bell image.
আপনি জানেন ওই মসজিদের ওই ছাদটা পড়ে ছিল 2 বছর, আমার টাকায় ওই ছাদ হয়েছে। ওই টয়লেটটা আমি নিজের টাকায় দিছি। আর এই যে আপনি বেতন পান, সে বেতনটা কে দেয়? সে বেতনটাও আমি দিই, আপনার পেট চলে আমার বেতন দিয়ে। আর আপনি আমার বিরুদ্ধে শুক্রবার জুম্মার নামাজের দিন এত মানুষের সামনে আমার বিরুদ্ধে এত বড় কথাগুলো বললেন, আমার মাথাটা কোথায় গেল বলেন আপনি?
BD Enjoy YouTube channel presents.
শালার, আমি হলাম এই গ্রামের মাতুব্বর, আর এই হুজুর আমার বিরুদ্ধে, না আমার বিরুদ্ধে এত কথা বললো হুজুর। আর এই মসজিদটা আমার অনুদানেই চলে, আর এত মানুষের মধ্যে আমার বেইজ্জতি করে ছাড়লো হুজুর। না, এর বিহিত করার দরকার। মসজিদের ভিতর এত মানুষের ভিতর আমার তো এই গ্রামে মাতব্বরি করা হবে না আর। আমার বিরুদ্ধে হুজুর এরকম কথা বলে, এই হুজুরে আমি মসজিদে রাখবোই না। হুজুরই তো। এই হুজুর, এই হুজুর, এই দাঁড়াও, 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 এদিকে
আসসালামু আলাইকুম।
রাখেন আপনি সালাম। আপনি আমার যে বেইজ্জতি করছেন কালকে, সালাম দিতেছেন আবার। আপনার এত বড় সাহস আমার বিরুদ্ধে মসজিদে বয়ান মারান না? আপনি জানেন ওই মসজিদের ওই ছাদটা পড়ে ছিল 2 বছর, আমার টাকায় ওই ছাদ হয়েছে। ওই টয়লেটটা আমি নিজের টাকায় দিছি। আর এই যে আপনি বেতন পান, সে বেতনটা কে দেয়? সে বেতনটাও আমি দিই, আপনার পেট চলে আমার বেতন দিয়ে। আর আপনি আমার বিরুদ্ধে শুক্রবার জুম্মার নামাজের দিন এত মানুষের সামনে আমার বিরুদ্ধে এত বড় কথাগুলো বললেন, আমার মাথাটা কোথায় গেল বলেন আপনি?
Subscribe button and turn on the bell image.
এই যে আপনি আল্লাহ আল্লাহ করে কি পাইছেন কোন কি পাইছেন? আমার দেখেন, আমার শহরে দুইটা বাড়ি আছে, 3টা কলকারখানা আছে, আর 2টা ছেলে আছে, একটা আমেরিকা লেখাপড়া করে, একটা লন্ডনে লেখাপড়া করে। আর আমি টাকার মাঝে ঘুমাই, টাকার মাঝে ঘুমাই, কি শান্তি আমার জানেন আপনি? আর আপনার কি করছেন জীবনে বলেন, কি করছেন? কিছু আছে আপনার?
আসলে আপনি যেটা ভাবতেছেন, আমি যে বয়ানটা করছি আসলে সেটা আমার ব্যক্তিগত কোনো বয়ান না। সুদ কোরআনে মনে করেন যে হারাম বলা হয়েছে, হাদিস দ্বারাও মনে করেন যে নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, যার কারণে আপনি যদি মনে করেন যে সেটা আপনার বিরুদ্ধে শুধু আমি বয়ান করছি, তাহলে সেটা আপনার ভুল ধারণা। আর আপনি যেটা বললেন যে দুনিয়াতে আপনার যে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, আপনার ছেলে আমেরিকা লন্ডনে লেখাপড়া করে, আসলে আমাদের যারা মনে করেন যে দিনের পথে আমরা চলি, আমরা যারা নামাজ কালাম পড়ি, আল্লাহ আল্লাহ করি, হ্যাঁ, এদের দুনিয়াবি কোনো কিছু প্রয়োজন হয় না।
আমাদের শুধু একটু চাওয়া যে আমরা মরার পরে যেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটু সুখে রাখে।
আপনি ওই পরপারে শান্তি নিয়েই থাকেন, দেখি আপনার পেটে ভাত কিভাবে জোটে এই যুগে, ঠিক আছে? আপনার কয় মাসে বাকি আছে বেতন? এই যে নেন। আপনি আজ থেকে আমার মসজিদে যাবেন না, আপনি আজ থেকে আপনার মসজিদে যাবেন না, বুঝছেন? আপনি কোথায় পারেন সেইখানে যায় আপনি নামাজ কালাম পড়ান, আর ওই নামাজ নিয়েই থাকেন, আল্লাহ আল্লাহ নিয়েই থাকেন।
ঠিক আছে, আসলে আপনি যেটা ভাবতেছেন আপনার ধারণাটা ভুল।
আমার ধারণা বলে।
আসলে আজকে দুনিয়ার মানুষদের যেটা করা উচিত ছিল, মানুষজন সেই কথাটা চিন্তা করে না। মানুষজনের প্রয়োজন ছিল যে আখিরাতকে ভয় করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা, কিন্তু মানুষজন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় না করে দুনিয়ার পিছনে, দুনিয়ার মুখে পড়ে গেছে। বুঝবে সবাই একদিন, সেদিন হয়তো আর কোনো উপায় থাকবে না, সেদিন হয়তো আবার ফেরত আসতে চাবে, কিন্তু লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন হেদায়েত নসিব করে, আমিন।
আরে অনেকক্ষণ থেকে বসে আছি, একটা সিগারেট খাই। হ্যাঁ, সিগারেট মাত্র একটাই আছে রে, খাই বসে বসে।
আরে দোস্ত, কি করিস এখানে?
এই তো বসে বসে সিগারেট খাইতেছি।
তো দোস্ত চল বাজার থেকে ঘুরে আসি।
বাজারে যাবি? খারাপ বল একটু সিগারেটটা খাই।
না দোস্ত, তারা আছে, বাজার থেকে আবার ঘুরে আসার লাগবে।
চল।
আচ্ছা দোস্ত, সিগারেট একা একা খাচ্ছিস, আমাকে সিগারেট দিবি না?
তুই খাবি?
তো খাবো না, আবার কি কয়?
দাঁড়া একটা টান দিয়ে নি। নে।
গত শুক্রবারে হুজুরকে নামাজ পড়তে দেখলাম, কয়দিন ধরে নামাজ পড়তে দেখতেছি না, হুজুর কোথায় গেছে? কি হয়েছে হুজুরের
আমি তো জানি না, আমিও তো দেখিনি।
জানিস না?
না, আমিও তো দেখাবে না কদিন থেকে।
আরে হুজুরের দেখতে পাই না, মনটা কেমন জানি ছটফটায় খালি আমার। নামাজ পড়তে যাই হুজুরকে দেখতে পাই না।
আমিও তো বেশ কয়েকদিন থেকে দেখাবে না হুজুরকে। কোথায় যে গেছে?
হুজুরের সঙ্গে দেখা হলে কথা বলা একটু বেটার হইতো সবচাইতে।
হ্যাঁ, কথা বলা লাগবে।
হুজুরকে দেখিস নি কথা তুই?
না, আমি দেখা হয়নি কোথাও। চল বাজারে যাই, দেখি যদি পাই।
আচ্ছা ঠিক আছে চল। ওই যে হুজুর দেখা যাচ্ছে দোস্ত, সিগারেটটা তো ফেলাই দেওয়ার লাগে।
হ্যাঁ ফেলাই দে, হুজুরের সামনে সিগারেট খাওয়া ঠিক নয়।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
এই তো আছি।
তো হুজুর আপনাকে কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি না মসজিদে নামাজের সময়।
আসলে ভাই সেদিন শুক্রবার তো মনে হয় ছিলেন আপনারা জুমায়।
জি ছিলাম।
শুক্রবার আমি সুদ, ঘুষ এবং নেশা সম্পর্কে যে বয়ান করছি কুরআন ও হাদিস থেকে, যে যার কারণে মাতব্বর সাহেব আমার উপর রাগান্বিত হয়ে আমাকে গত মাসের বেতন এবং এই মাসের বেতন দিয়ে আপনাদের মসজিদ থেকে বের করে দিচ্ছে।
কেন বের করে দিল?
আমি সুদের বিরুদ্ধে বয়ান করছি, যার কারণে এই অবস্থা আর কি।
আচ্ছা হুজুর, আপনার এই কথাটা বলার একদমই ঠিক হয়নি, কারণ ওনার অনুদানে সবকিছু চলতেছে। এই গত 2 বছর থেকে এই ছাদ পড়েছিল, ছাদ ঢালাই দিছে উনি, বাথরুমে ছাদ ঢালাই দিছে উনি, বাথরুম সবকিছু দিছে উনি, উনার আন্ডারে সবকিছু চলতেছে। উনাকে আপনার এই সব কথা না বলাটাই উচিত ছিল।
আপনি জানেন হুজুর, আপনার বেতনটাও তো উনিই দেয়। উনার বিষয়ে এইসব কথা বলা আপনার উচিত হয়নি, একদম ঠিক হয়নি।
আসলে ভাই আজকে আমাদের সমাজটা ধ্বংসের দিকে চলে গেছে। সুদ, ঘুষ, জুয়া, জেনা, ব্যভিচার, বিভিন্ন রকম খারাপ কাজের কারণে আমাদের সমাজের এই অবনতি। আজকে সমাজে উন্নতি হয় না এই কারণগুলোর কারণে। আচ্ছা ভাই, তাহলে শুনেন, আপনাদের একটা কথা বলি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি আপনাদের এতক্ষণ ধরে বুঝাইলাম আর যে কারণে আমার এই অবস্থা। তো ইনশাআল্লাহ দোয়া চাই, দোয়া করবেন।
জি হুজুর, আমরা তাহলে আমাদের ভুল বুঝতে পারছি। আমাদের যেন আল্লাহ মাফ করে দেয়, আমাদেরকে যেন নামাজ কালাম পড়ার জন্য তৌফিক দান করে, দোয়া করবেন আমরা যেন সহি সালামতে থাকতে পারি।
আমিন, আল্লাহ কবুল করুক ভাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, যান তাহলে, হ্যাঁ দোয়া করবেন।
দোয়া চাই। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।